এই সূরায়ে আলা কোরআনুল কারীমের 87 নম্বর আয়াত, 87 নম্বর সূরা। এই সূরায়ে আলার ভিতরে 19টি আয়াত রয়েছে। কয়টা আয়াত বলেন? 19টি আয়াত রয়েছে। ধারাবাহিকভাবে 114টা সূরার মধ্যে এই সূরায়ে আলা 87 নম্বর সূরা। এই 19টা সূরার শুরু থেকে নিয়ে একবারে শেষ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুরুতেই আল্লাহ তাআলা বলতেছেন, ওগো রসুল, সাব্বিহিসমা রব্বিকাল আলা, আপনি আপনার মহান পূত পবিত্র রবের তাসবিহ বর্ণনা করুন। সাব্বিহিসমা রব্বিকাল আলা আল্লাযী খলাকা ফাসাওয়া, যিনি সব কিছু সৃষ্টি করেছেন, বিস্তৃত করেছেন। ধারাবাহিকভাবে আসতে আসতে 10 নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা এমন কিছু বিষয় বর্ণনা করেছেন যেটা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ঘোষণা আসতেছে। সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকা আল্লাযী ইয়াসলান নারাল কুবরা। মহান আল্লাহ তাআলা বলেন, সায়াযাক্কারু মান ইয়াখশা, উপদেশ তার জন্য যে আল্লাহকে ভয় করে। উপদেশ সবার জন্য না, আল্লাহকে যে ভয় করে, আল্লাহকে যে মহাব্বত করে, আল্লাহকে যে ভালোবাসে, তার জন্যই উপদেশ, তার জন্যই নসিহত, তার জন্যই ওয়াজ। ইসলামের হুকুম আহকামগুলো সবার জন্য নয়, সবাই গ্রহণ করে না। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করছেন, সায়াযাক্কারু মান ইয়াখশা। সুবহানাল্লাহ বলেন। যে আল্লাহকে ভয় করে, আল্লাহকে মহব্বত করে, তার জন্য হলো উপদেশ।
সবাই আল্লাহকে ভয় করে না, আল্লাহকে মহব্বত করে না, আল্লাহকে ভালোবাসে না। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের শুরুতে বলে দিছেন হুদাল্লিল মুত্তাকিন। এই কোরআনটা হলো মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। সুবহানাল্লাহ বলেন। সবার জন্য হেদায়েত না। সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকা। যারা আল্লাহ থেকে ইসলামের হুকুম হাকামকে তুচ্ছ তাচ্ছিল্য করা, অবহেলা করে, ভেগে যায়, তাদের জন্য রয়েছে ভয়ঙ্কর শাস্তি। ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, তুচ্ছ তাচ্ছিল্য করে তাদের জন্য এই নসিহত না, তাদের জন্য ওয়াজ না, তাদের জন্য ইসলামের হুকুম হাকাম না, ইসলামের বিষয়গুলাকে তুচ্ছ তাচ্ছিল্য করে। ওয়ায়াতাজান্নাবুহাল আশকা আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, তাদের জন্য রয়েছে মহা অগ্নি, তাদের জন্য রয়েছে মহা আগুন, তাদের জন্য রয়েছে জাহান্নামের বিরাট বড় শাস্তি। যাদের মনে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, খোদা ভীরু আছে, আল্লাহওয়ালা বুজুর্গ যারা আল্লাহর হুকুম হাকামকে ভালোবাসে, আল্লাহর হুকুম হাকামকে মহাব্বত করে, তারাই হলো প্রকৃত মুমিন। ঠিক কিনা বলেন? আমি মুখে বললাম আল্লাহকে ভালোবাসি, অন্তরে আমি আল্লাহকে ভালোবাসি না। আমি বললাম আমি ইসলামকে ভালোবাসি, আমি নামাজকে ভালোবাসি, আমি রোজাকে ভালোবাসি, মুখে বললাম কিন্তু আমল করি না। আমি রসুলের সুন্নতকে ভালোবাসি, সুন্নতকে ভালোবাসি, রসুলের আদর্শকে ভালোবাসি, মুখে বললাম অন্তরে বলি না। আল্লাহ বলেন এই মুখে বলার কোনো দাম নাই, মুখে বলার কোনো দাম নাই। যেমন দাম নাই ওই স্ত্রীর কাছে স্বামী, স্বামী প্রতিদিন স্ত্রীকে বলে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। একদিন, দুই দিন, তিন দিন, চতুর্থ দিন স্ত্রী বলতেছে, আপনি যে আমারে ভালোবাসেন, এটা শুধু মুখে ভালোবাসেন, কোনো কিছু তো বাজার থেকে আনতে দেখলাম না। এই ভালোবাসা আমার দরকার নাই, ঠিক কিনা বলেন? শুধু মুখের ভালোবাসা যদি দুনিয়ার মানুষের কাছেই দরকার না থাকে, আল্লাহ বলেন আমার কাছেও এই মুখের ভালোবাসার কোনো দরকার নাই, মুখের ভালোবাসার কোনো দাম নাই। হৃদয়ের ভালোবাসা হলো উৎকৃষ্ট ভালোবাসা, যেই ভালোবাসাটা দিয়া দুনিয়া থেকে মৃত্যুর পর আল্লাহর জান্নাত পর্যন্ত যাওয়া যায়, এরকম ভালোবাসা সবার দরকার আছে কিনা বলেন? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না, ঠিক কিনা বলেন? যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম শুধু এ দুনিয়ায়, আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই ডাকুক, পিছনে ফিরেও সে তাকায় না, ঠিক কিনা বলেন? সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকা আল্লাযী ইয়াসলান নারাল কুবরা সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের শাস্তি এত মহান, এত বড় শাস্তি, ওইখানে তারা মরবেও না, বাঁচবেও না। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। জাহান্নামের মধ্যে ঢুকলে মানুষ মরবেও না, বাঁচবেও না, আল্লাহ তাআলা মারবেও না, আবার বাঁচায়ও রাখবে না। এমন একটা পরিস্থিতি হবে, জাহান্নামীরা চিৎকার করে ডাকতে থাকবে। জাহান্নামের দারোয়ানের নাম হলো মালেক। মালেক, যাদের নাম মালেক তারা আবার রাগ করেন না, আব্দুল মালেক বলতে হয়। জাহান্নামের দারোয়ান ওই মালেক দারোয়ান রে ডাক দিবে, ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক ক্বালা ইন্নাকুম মাকিসুন। আল্লাহু আকবার বলেন। ওয়ানাদাউ ইয়া মালিক, ওই জাহান্নামীরা ডাক দিবে, ও মালিক দারোয়ান, ও মালিক দারোয়ান, তোমার রবকে বলো আমাদেরকে যেন একেবারে মেরে ফেলে দেয়। তোমাদের রবকে ও মালিক দারোয়ান তুমি বলো। ওই মালিক দারোয়ান বলবে, ক্বালা ইন্নাকুম মাকিসুন। মালিক দারোয়ান বলবে, ও জাহান্নামীরা, সর্বদাই সব সময় তোমরা এইখানে অবস্থান করবে। কারণ আল্লাহ তাআলা বলেন, লাকাদ জিনাকুম বিল হাক্কি ওয়ালাকিন আকসারাকুম লিল হাক্কি কারিহুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, এ জাহান্নামীরা, তোমাদের কাছে সত্য পৌঁছানো হয়েছিল, তোমাদের অধিকাংশ লোকজন এটাকে অস্বীকার করছো, অপছন্দ করছো, ঘৃণা করছো। এজন্য সব সময় ওই জাহান্নামের মধ্যেই তোমরা থাকবে। এই জাহান্নাম থেকে কোনো সময় আমি বের করব না। আরেকটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, জাহান্নামীদের শাস্তি এত ভয়াবহ শাস্তি হবে, এই চামড়াটা, স্কিনটা যদি পুড়ে যায়, খেয়াল করেন, এই চামড়ার স্কিনটা পুড়ে যাওয়ার পর আল্লাহ বলেন, আমি আবার নতুন চামড়া লাগিয়ে দিব, যেন জাহান্নামের শাস্তিটা পরিপূর্ণভাবে আস্বাদন করতে পারে, চাখতে পারে, জাহান্নামের শাস্তিটা পরিপূর্ণভাবে মজাটা লইতে পারে। এই জন্য আমি এই মানুষের চামড়াটা পুড়ে যাওয়ার পর আবার চামড়া লাগাই দিব। নাউজুবিল্লাহ বলেন। জাহান্নামের শাস্তি এত বড় শাস্তি, রসুলের চাচা আবু তালেব রসুলকে খুব ভালোবাসত, মহব্বত করত।
এই আবু তালেবকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুসজ্জায় যখন শায়িত আবু তালেব বলছিল, চাচা আপনি কালেমাটা আমার কানে কানে পড়ে ফেলান, আমি আল্লাহর কাছে সুপারিশ করব, যার বিন্দু পরিমাণ ইমান থাকবে, সরিষা দানা পরিমাণ, অনুপরিমাণ, আল্লাহ তাআলা শাস্তি দেওয়ার পর তাকে কোনো না কোনো একদিন এমন 10 দুনিয়া পরিমাণ জান্নাত আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ বলেন। শুধু পড়ছে একবার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয়বার পড়ছে বলেন? একবার শুধু পড়ছে। শাস্তি খাটার পরে, যেমন দুনিয়ার মধ্যে জেল হয় 2 বছর 3 বছর, আর জাগর যাবজ্জীবন হয়ে যায়, ফাঁসি হয়ে যায়, সেটা ভিন্ন কথা। 1 বছর 2 বছর 3 বছর জামিনে বের হয়, হয় কিনা? ঠিক তদ্রূপ যার যতটুক পরিমাণ গুনাহ হয়েছে এই পরিমাণ সে ওই জাহান্নামের শাস্তির মধ্যে থাকবে। আর সর্বশেষ ঈমান আনার কারণে আল্লাহ তাআলা ওই জাহান্নাম থেকে বের করে সর্বশেষ যেই জাহান্নামী আল্লাহ জান্নাতে নিয়া ওই জান্নাতের নদীর মধ্যে তারে ফালাইবেন, গোসল করাইবেন, 10 দুনিয়া সমপরিমাণ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আরেকটু জোরে বলেন। আবু তালেব রে আল্লাহ তাআলা জাহান্নামের সর্বনিম্ন শাস্তি দিবেন। ওই শাস্তিটা হলো জাহান্নামের 2 জোড়া জুতা, এক জোড়া জুতা জাহান্নাম থেকে আইনা আগুনের জুতাগুলো আবু তালেবের পায়ের মধ্যে লাগাই দিবেন। আবু তালেব ওই আগুনের জুতা পরে হাঁটতে থাকবে আর চিৎকার করতে থাকবে, বলবে আল্লাহ, জাহান্নামের সর্ব উচ্চ শাস্তি মনে হয় তুমি আমাকে দিয়েছ। ফেরেশতারা বলবে, না ও আবু তালিব, তোমারে জাহান্নামের সর্বোচ্চ শাস্তি দেওয়া হয় নাই, তোমাকে জাহান্নামের সর্বনিম্ন যে শাস্তিটা, এই শাস্তিটা তোমাকে দেওয়া হয়েছে। সর্বনিম্ন শাস্তি যদি এই হয়, সর্বোচ্চ শাস্তি কি হবে বলেন? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে লেখেন, এক ভিক্ষুক ছিল, ভিক্ষুক ভিক্ষা করত প্রত্যেক দিন। আর একজন আল্লাহওয়ালা বুজুর্গ ছিল, উনি প্রতিদিন ওই ভিক্ষুকটা আসলে কিছু কিছু ভিক্ষা খাবার দাবার ওই ভিক্ষুককে দিতেন। খেয়াল করেন, মনোযোগ সহকারে শোনেন। ওই ভিক্ষুকটা একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন পর্যন্ত আসে না।
ওই আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ চিন্তায় পড়ে গেলেন। আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ চিন্তায় পড়ে গেলেন, ঘটনা কি, ভিক্ষুকটা আসতেছে না কেন? উনি খবর নিলেন, অন্যান্য ভিক্ষুকদেরকে জিজ্ঞাসা করলেন, ওই ভিক্ষুকটা যা আসতেছে না কোথায়? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই কথা বলবেন না কেন? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, ওই ভিক্ষুকটা যে আসতেছে না, খবর নিলেন। অন্যান্য ভিক্ষুকরা বলল, উনি তো অসুস্থ, বাসা। 5 দিন পর উনি খবর নিতে গেলেন, ও ভিক্ষুক ভাই, তুমি বাড়িতে আসো কিনা? বলে, হ্যাঁ আমি বাড়িতে আসি, ঘরে আসি। আসেন, কে আসেন? আসেন আমার কাছে। ঘরে যায় দেখে অসুস্থ, সেবা যত্ন করলেন, অসুস্থ হয়েছে দোয়া করলেন। হাদিসের মধ্যে আসছে, কোনো মুসলমান যদি অসুস্থ হয়, যায় যদি তার কাছে সেবা যত্ন করে, একটু দাঁড়ায় থাকে, একটা দোয়া আছে, দোয়া পড়ে। এই দোয়াটা পড়ার কারণে যে যে দোয়াটা পড়ল ওই ব্যক্তির জন্য 70,000 ফেরেশতা এই ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করে। আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ। বলল, ভিক্ষুক ভাই, তুমি 5 দিন যাবৎ ভিক্ষায় তুমি যাও না, এই যে 5 দিন ধরে তোমার জন্য খানা দানা সহ টাকা পয়সা সব কিছু জমা রাখছি, এই যে তুমি রাখা দাও, আমি চলে যাই। ওই ভিক্ষুক ভাই ডাক দিয়া বলল, দুনিয়ায় এমন কেউ নাই, এমন কেউ নাই আমার খোঁজ খবর নিবে, আমার রক্তের কোনো সম্পর্কের লোক নাই। ও দিনী ভাই, তুমি 5 দিন পর আমার কাছে আসছো এবং আমার জন্য সব কিছু 5 দিনের খাবার দাবার টাকা পয়সা 5 দিন যাবৎ তুমি যা কিছু দিতা তুমি আমার কাছে নিয়ে আসছো। ও ভাই, আমার রক্তের সম্পর্কের কেউ নাই, এই 5 দিনের খাবার দাবার পায়া আমি এতটুকু এতটুকু মনে মনে সান্ত্বনা পাইলাম। ও ভাই, এই দুনিয়ার মধ্যে তুমি আপন ছাড়া আমার আর কেউ নাই। আল্লাহু আকবার বলেন। 5 দিন যাবৎ অসুস্থ। ভিক্ষুক বলতেছে, ভাই তুমি আমার আপনজন, একটু বস, তোমারে একটু ওসিয়ত করি, আমি যদি মারা যাই আমি যদি মারা যাই, আমার গোসলটা তুমি দিবা, আমার কাফনটা তুমি দিবা, আমার দাফন তুমি করবা, আমার কবরের মধ্যে তুমি নামাইবা। হাদিসের মধ্যে আসছে, যে লাশগুলো মানুষেরা সুন্দরভাবে কবরের মধ্যে রাখে, ফেরেশতারাও ওই লাশের সাথে ভালো ব্যবহার করে। আল্লাহু আকবার বলেন। সারা পৃথিবীর যত ধর্ম আছে, সব থেকে ধর্মের মানুষ যদি মারা যায়, সব থেকে ইসলাম, আর ইসলামের মধ্যে সব থেকে সুন্দরভাবে মৃত ব্যক্তির সাথে ভালো ব্যবহার করা হয়। আপনারা ওই যে মানুষ, হিন্দু মানুষ মারা গেলে দেখবেন আগুন জ্বালায় পুড়া দেয় লাশ বলে, আমি দেখি নাই কোনো সময়, লাশ বলে এভাবে দাঁড়িয়ে যায়, পুড়া গেলে বেকার দাঁড়িয়ে যায়, আবার বাঁশ দিয়া বাড়ি দেয়। ছেলে, বড় ছেলে মুখের মধ্যে হেব নাকি আগুন দিতে হয় বড় ছেলে। আমাদের এই যে স্কুলে সুভাষ স্যার ছিল, আমি একেবারে ছোট তখন, এখানে আপনারা সবাই পড়ছেন, পড়ছেন না? এর বড় ছেলে ওইখানে মুক্তাগাছা দেখছে, আগুন দিছে মুখে প্রথমে। ওই ভিক্ষুক ভাই তারে বলল, আপনি আমার কাফন দাফন করবেন, আপনি আমার জানাজাটা দিবেন, জানাজা দিবেন, আপনি একটু ওয়াদা করে যান। সে বলছে ঠিক আছে। এক দুই দিন পর খবর আসলো ওই ভিক্ষুক মারা গেছে। ওই লোকটা দৌড়ে আসলো, আইসা তারে গোসল দিছে, গোসল দিয়া কাফন পরাইছে, জানাজা পরাইছে, কবরের মধ্যে লাশটা রাখছে। লাশটা রাখার পর যখন সে উঠবে, খেয়াল করে নাই ওই ব্যক্তি দিনদার মুত্তাকি পরহেজগার লোক, খেয়াল করে নাই কোনো সময়। না খেয়াল করার কারণে তার পকেটে জরুরি একটা কাগজ ছিল, সরকারি কাগজ, জরুরি কাগজটা ওই কবরের মধ্যে পড়ে যায়, কবরের মধ্যে লাশের সাথে পড়ে যায়। সে উঠছে, উঠার পরে লোকজন রে বলা বলি করতেছে, আমার তো একটা কাগজ ছিল, খুব জরুরি কাগজ, আমি যে এই যে ভিক্ষুক বাইরে কবর দিয়ে আসলাম, আমার মনে হয় ওইখানে পড়ে গেছে কাগজটা। ওলামায়ে কেরামরা জিজ্ঞাসা করছে, এটার মাসালা কি, কাগজটা উঠানো যাবে কিনা? ওলামায়ে কেরাম বলছে হ্যাঁ, যদি দামি কোনো জিনিস হয় গুরুত্বপূর্ণ, একটু ফাঁক করে উঠাইতে পারবেন, আবার সুন্দর করে এটা কবরটা ঘুরে রাখতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই ভিক্ষুকের কবরটা ওই ব্যক্তি একটুখানি কবরটা একটু সরাইলো, বাঁশগুলো সরাইলো, সরানোর পর সাথে সাথে দেখলো একেবারে লাশের উপরে ওই কাগজটা সুন্দরভাবে রাখা। সুবহানাল্লাহ বলেন। আর কেউ বুঝতে বাকি রইল না এখানে অলৌকিক কিছু ঘটনা ঘটতেছে। ওই লোক কাগজটা সাহস করে ওই ডান হাত দিয়া এইভাবে আস্তে করে যখন নিতে চাইল, কাগজটা ঠিকই নিছে, কাগজটা নেওয়ার সময় হাতের মধ্যে একটু গরম গরম অনুভব হয়েছে, এভাবে জোরে করে টান মারছে। কবরের মধ্যে স্বাভাবিকভাবে ফালডি করে বাঁশ দেওয়া হয়। যখন টান দিছে, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লেখেন, টান দেওয়ার পর এই বাঁশের সাথে এই আঙ্গুলের একটু আচোরা লেগা রক্ত বেরিয়ে গেছে। টান মারছে যে ডরে ভয় পেয়ে গেছে। কাগজটা তো ফালাইছে কই যায় না, লাশের উপরে এইভাবে রয়েছে কাগজটা, টান মারছে পড়ে গেছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, অনেক চিকিৎসা করে কোনো কাজ হয় না, ওষুধ খায় কাজ হয় না, খালি জ্বলে, খালি জ্বলে, খালি জ্বলে, পানির মধ্যে চুবাইলে আরো বেশি জ্বলে। এই ডাক্তার দেখায়, সেই ডাক্তার দেখায়, খালি জ্বলে আর খালি জ্বলে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, এই ব্যক্তি দুনিয়ার এমন কোন ডাক্তার নাই এই রোগটা সে ভালো করবে, এমন কোন ওষুধ নাই, সে এমন কোন মেডিসিন নাই ব্যবহার করছে, সে ভালোর জন্য সুস্থতার জন্য কোনোভাবেই সে পারে না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, পরিশেষে মানুষেরা বলা বলি করল, তুমি এমন এক জায়গায় যাও যেখানে আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী, ওই জামানার কুতুব, ওই জামানার আল্লাহওয়ালা বুজুর্গ, আল্লাহর খাস বান্দা, মুস্তাজাবুদ দাওয়াত, যিনি দোয়া করলে দোয়া কবুল হয়। ও দিনী ভাই, তুমি তো মুত্তাকি পরহেজগার, তোমার এমন একটা রোগ হয়ে গেল, বুঝলাম না কি জন্য, তুমি হুজুরে দিয়ে একটু দোয়া করাও, দেখো ভালো হয় কিনা। আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ওই সময় জীবিত, ওনার কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, হুজুর এই ঘটনা। তখন মুহাদ্দিসে আব্দুল আজিজ দেহলভী বললেন, তুমি যে কবর থেকে ওই কাগজটা উঠাইছ, ওই কবরের মধ্যে আযাব হইতেছিল, ওই আযাবের ছোঁয়া, আযাবের ধাক, আযাবের ধোয়া, ওই আগুনের সামান্যতম গরমিটা তোমার হাতের সাথে লাগছে, এটা পৃথিবীর কোনো ওষুধ দ্বারা ভালো হবে না, এটা কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত তোমার এটা থাকবে। তখন ওই ব্যক্তিটা বলল, আল্লাহ, আমি এত বড় পাপী, আমি এত বড় গুনাহগার, ও আল্লাহ আমার কি কোনো ক্ষমা নাই? ও আল্লাহ আমার কি কোনো ক্ষমা নাই? সে হাউমাউ কইরা মুহাদ্দিসে দেহলভির সামনে হাউমাউ কইরা কাঁদতে থাকলো, আল্লাহর কাছে রুনাজরি করতে থাকলো। বলল, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, আল্লাহ ও মেহেরবান খুদা আল্লাহ, আপনি আমারে ক্ষমা করে দেন, এত বড় শাস্তি আমার দিছেন, আমি মানুষের কাছে শরম পাই, মানুষের কাছে আমি লজ্জিত হই। এরকম চিৎকার করতে করতে চোখের পানি আস্তে আস্তে গড়ায় গড়ায় পড়তেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে লেখেন, মুহাদ্দিস আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ তাআলা উনি ওই ব্যক্তির চোখের পানিগুলো এইভাবে মুছে মুছে ওই আঙ্গুলের মধ্যে আস্তে আস্তে এইভাবে মালিশ করে দেয়। মালিশ করে দিতে দেরি, ওই অসুস্থতা জ্বলাটা বন্ধ হইতে দেরি না। সুবহানাল্লাহ বলেন। আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী বলেন, ও ছাত্র ভাইয়েরা, এলাকার লোকজন, এটা আমার কোনো নিজস্ব কারামতি না, এটা আমার কোনো কারামতি না, এটা হলো জাহান্নামের শাস্তি যেহেতু শরীরের মধ্যে লাগছে, এটা ওই চোখের পানি হলো মেডিসিন। যেই চোখের পানি জাহান্নামের আগুন নিভাই দেয়, ওই চোখের পানি জাহান্নামের সামান্যতম শাস্তির ছোঁয়া লাগছে, এটা অবশ্যই এই পানি দ্বারাই এটা নিভছে। সুবহানাল্লাহ বলেন, জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আজকে এখানে বহু উলামায়ে কেরাম আসবেন। আমরা তো মেহমান না, মেজবান, আমরা বরণ করে নিব মেহমানদেরকে। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের উস্তাদ সমদুল্লাহ, আজকের এই মাহফিলের সভাপতি হযরতুল আল্লামা মাওলানা সাইফুল ইসলাম সাহেব হাফিজাহুল্লাহ। আল্লাহ তাআলা হযরতের হায়াতের মধ্যে বরকত দান করুন, সবাই বলেন আমিন, জোরে সুরে বলেন আমিন। 5 মিনিটের মধ্যে শেষ করে দিব। একটা মেসেজ আপনাদেরকে আমরা দিই, সারা বাংলাদেশ ব্যাপী। আজকেও আমাদের প্রোগ্রাম ছিল গাজীপুরে, আহলে সুন্নাত ওয়াল জামাত হক্কানি ওলামাই কারাম যেদিকে আছে, এই লাইন থেকে যদি আমরা বিচ্ছিন্ন হই, এই ওলামাই কারাম হক্কানি ওলামাই কারামরে যদি আমরা কষ্ট দিই, এই হক্কানি ওলামাই কারামের উপর যদি নির্যাতন করি, টর্চারিং করি, অত্যাচার জুলুম করি, অন্যায়ভাবে এই ওলামাই কারামকে যদি ঝেলে ভরি, তাহলে এই বাংলার জমিনে নয় শুধু, ওনার ওই দেশে টঙ্গিপাড়ার জমিনে নয় শুধু, সারা পৃথিবীর কোনো জায়গায় সে শান্তি পাবে না, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, আবু ইয়ার ফেরাউন 400 বছর রাজত্ব করছে। কয় শত বছর? 400 বছর রাজত্ব করছে। এই 400 বছর যা যা করেছে, এই স্বৈরাচার ফ্যাসিস্ট জালেম কিছুদিন আগে যিনি হেলিকপ্টার দিয়ে পলাইতে বাধ্য হয়েছে, 400 বছরে ফেরাউন যা যা করছে উনি 16 বছরে তাই তাই করেছে। নাউজুবিল্লাহ বলেন।
এই জন্য ওলামায়ে কেরাম বলেন, ফেরাউন মরছে ডুবিয়া আর শেখ হাসিনা মরছে উড়িয়া। ফেরাউন মরছে ডুবিয়া আর সে পালাইছে উড়িয়া। সম্মানিত সুধী, হক্কানি উলামায়ে কেরাম হকের আওয়াজ নিয়ে সারা বাংলাদেশ ঘুরতেছে যে এটা হক, এটা হালাল, এটা হারাম, এটা জায়েজ, এটা না জায়েজ। কিন্তু আমরা কি করতেছি? হক্কানি ওলামায়ে কেরামের বিরুদ্ধে লেগে আমরা সেই ভারতের অনুসারী হইয়া সেই সাদ নামের কান্দলবি, সেই গজব আমরা গ্রহণ করে আমরা এমনভাবে ওলামায়ে কেরামের বিরুদ্ধাচারণ করতেছি, বাংলাদেশের মধ্যে একটা দাঙ্গা লাগাই দিছে। যেই সাদ কান্দলবি উনি 6 থেকে 7 বার ইসরায়েল ভ্রমণ করছে এবং এই ভারত থেকে সরাসরি ওনাকে এমনভাবে প্রপাগান্ডা দিয়ে এই বাংলাদেশের বিশ্ব ইজতেমা সহ হক্কানি ওলামায়ে কেরামকে বিচ্ছিন্ন করার জন্য এমনভাবে একটা প্রপাগান্ডা চালাইতেছে। ইসরায়েলের মোসাদ একটা সংগঠন আছে, সন্ত্রাসী সংগঠন, এদের সাথে সরাসরি যুগসুস। আগের ধর্মমন্ত্রী ছিল শেখ আবদুল্লাহ হাফেজ আবদুল্লাহ, ঠিক না? উনি সরাসরি বলে গেছেন যে এই ইসরায়েলের সাথে এই সাদ কান্দলবির পুরোপুরি সম্পর্ক। এরা এমনভাবে উৎপাত কইরা এই বাংলাদেশের ইজতেমাকে এমনভাবে নষ্ট করে দিতে চাচ্ছে যেন সাধারণ মানুষ তাবলিগের মধ্যে না যায়। এজন্য উদারত আহ্বান থাকবে, আমরা সাধারণ মুসলমান, আমরা তেমন পেশ মশলা বুঝি না। ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরাম যেদিকে আছে আমরাও সেদিকে আছি, ঠিক কিনা বলেন? হক্কানি ওলামায়ে কেরাম যেদিকে নাই আমরাও সেদিকে নাই, ঠিক কিনা বলেন? হক্কানি ওলামায়ে কেরামের সাথে থাকতে হবে। আর যারাই শাসন ক্ষমতায় আসবে তাদের জন্য আমি দোয়া করি, আমরা সবসময় ওলামায়ে কেরাম দোয়া করি। ওলামায়ে কেরাম ক্ষমতার পাগল না, যে আপনারা দেশ চালান, ভালোভাবে চালান, সবাইকে নিয়ে চালান, কারো উপর জুলুম অত্যাচার করার দরকার নাই, আজীবন আপনারা ক্ষমতায় থাকবেন, ঠিক কিনা বলেন?